Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। মর্নিং বললেও দিনটা শুরু হচ্ছে সন্ধ্যে থেকেই, কারণ সকাল থেকে ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছে। আর বাবার বাড়ি মানেই আরাম, তো আরামেতে ভিডিও করা হয়নি। তো আজকের ব্লগটা মিনি ব্লগই বলতে পারো, ঠাকুর দেখা দিয়েই দিনটা শুরু করছি বা ব্লগটা শুরু করছি।
বাড়িতে এসেছি সকালে, তোমাদের সাথে তো কোনো ভিডিও সেরকমভাবে করিনি, তো এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়া বলে। তো চলো ভাই বোনেদের নিয়ে চ চ।
প্রথমেই ঠাকুরটা দেখলাম আমাদের স্কুলের, আমি যে স্কুলে পড়াশোনা করছি সেই স্কুল মাঠে যেখানে দুর্গা ঠাকুর আছে, তো ওখানে এই ঠাকুরটা এসেছে বা এই প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। তো এখানে তো প্রতি বছরের প্রতি এবছরে প্রচুর ধুমধাম করে পুজো হয়, কিন্তু আগে যে ধুমধামের পুজোটা ছিল এখন হয়তো অল্প হলেও কমে গেছে, বাট সেই এটাকে ধরে রাখার চেষ্টা করা হয়। তো আমাদের স্কুলের ঠাকুর যাকে বলে, তো খুব সুন্দর ঠাকুরটা হয়েছে। আর প্যান্ডেলের সাজসজ্জা নিয়ে তো কথা হবেই না, অপূর্ব এক সুন্দর। তো একা একাই আসছিলাম, তো ভাই বোনেদের সাথেও নিলাম। তো এদিকে ভাই দাঁড়িয়ে আর বোন দাঁড়িয়ে, তো তিনজন মিলেই ঠাকুর দেখা পর্ব শুরু হয়েছে। বিশেষ করে বেশি তো ঠাকুর নেই, হাতে গোনা তো ছ সাতটা ঠাকুর, তো ছয় সাতটা ঠাকুর দেখেই বাড়ি ফিরবো। তো যেহেতু এদিকটা ভিড় কম, তাই ওদেরকে নিয়ে এলাম, তিনজন মিলে ঠাকুর দেখবো বলে। তো আনন্দ করে উৎসব করে, প্রতি বছর হয়তো ঠাকুর দেখা হয়ও না, এক এক সময় নিয়ে যাওয়ার লোক থাকে না আমাকে, আমি একা একা বেরোতে চাই, মা বাবা বেরোতে দেয় না। তো এবছর আর বারণ করেনি, বলেছে যা যেখানে ইচ্ছা দেখ। তো এখানে এখন তো পুজো মানে গান, ডিজে বক্স, বড় বড় বক্সের সামনে সাউন্ড, গা গা করে আওয়াজ, তো তাই জন্যে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ভয়েস ওভার দিয়ে পুরো ব্লগটা আমায় শেষ করতে হবে। আর এটা হচ্ছে বাড়ির ঠাকুর, আমাদের স্কুলের মাঠের পরেই যে ঠাকুরটা আছে, তো এই ঠাকুরটা। আর এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ধার, যেটাকে আমরা রেশন ডিলার বলি। তো ওখানে আগে আমাদের রেশন দিত, তো এখানে মহাকালের করেছে আর কি, মহাদেবের। তো এখানেও একটা সুন্দর প্যান্ডেল এসছে। সমস্ত কিছুই মুখে আমায় বলতে হবে, যেহেতু এখানে প্রচুর গান বাজনা আর ডিজে বক্সের আওয়াজ, তো ভয়েস ওভার না দিলে কপিরাইট আসবে, তো ওই কারণেই তোমাদের সাথে মুখে বলে শেয়ার করছি। তো প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর, অপূর্ব একদম, কেউ কারোর সাথে তুলনা করা যাবে না, যে যার মতো একদম ভাবে চেষ্টা করেছে ফুটিয়ে তোলা সৌন্দর্যটাকে। তো যতটুকু পেরেছে ততটুকুর মধ্যেই খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর এসছে। তো চলো এক এক করে আমরা সমস্ত ঠাকুরটা দেখতে থাকি এবার।
হাতে গোনা তো কয়েকটা ঠাকুরই দেখলাম, তো এটা হচ্ছে লাস্ট ঠাকুর। আর ছোটো ছোটো প্যান্ডেলে অনেক ঠাকুর এসেছে, সেগুলো আর কি ভিডিও করে উঠতে পারিনি, গাড়ি থেকে আর নামা হয়নি আর কি। গাড়িটা দাঁড়িয়ে ওদেরকে বললাম দেখে আয়, কারণ এতটা পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে, আমি না ওদেরকে নিয়ে ভয়ই পাচ্ছিলাম সত্যি কথা বলতে, তো ওই জন্য বেশি ভিডিও করার সুযোগ পাইনি। আর এটা হচ্ছে বাড়ি ফেরার পথে আমাদের স্কুল যাওয়ার আগে যে মাঠ পড়ে পলতাগড় মাঠ, পলতাগড়ও বলে না ঠিক, ওখানকার ঠাকুর।
ঠাকুর দেখা তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের গ্রামের যে পলতাগড় স্কুল, যে আমরা স্কুলে পড়াশোনা করেছি, তো ওদিকে ঠাকুর দেখে কমপ্লিট করে তো বাড়ি আসার পথে আমার পাড়ার আমার পাড়ার ঠাকুরের দেখাবো। আর তার সাথে দেখো পাড়ার ঠাকুরের এখানে ছোট্ট করে একটা নৃত্য অনুষ্ঠান বা আয়োজন করা হয়েছে। তো ওখানে বাচ্চাদের নাচ গান হচ্ছে, সমস্ত কিছু তো তোমাদের সামনে তুলতে পারছি না, ওই একটাই ইউটিউব আমাদের কপিরাইট দেবে, তো এই কারণেই তো একটু কায়দা করে ওগুলো তোমাদের সাথে দেখালাম স্পিডে বাড়িয়ে দিয়ে, জানি না কপিরাইট হবে কি না। তো আর এদিকে দেখো একটা নাচ হচ্ছে, তো বড় ছোট সবাই মিলে সুন্দরভাবে নাচ গান করে দিনটা উদযাপন করছে। আর আজকে বলে নয়, তিন চার দিন যে ঠাকুর থাকবে, তিন চার দিনই কুইজ কম্পিটিশান হবে, তার সাথে বাতি জ্বালানো, শাঁখ বাজানো প্রতিযোগিতা, হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, আর তার সাথে সন্ধ্যে থেকে বাচ্চাদের নাচ গান হবে। সমস্তটা আয়োজন করা হয়েছে। হয়তো আজকেই তোমাদের দেখাতে পারবো, প্রতিদিন তো আর এখানে এসে দেখার সময় হবে না, ওখানে বাড়িতেও কাজ থাকে। আর কাল হচ্ছে মিষ্টি কিনতে যাব, তো তার সঙ্গেও অনেকটা এ আছে। আর আজকে তো মঙ্গলবার, আর কাল মিষ্টি কিনতে যাবো, পরশু দিন ভাইফোঁটা। আজকেই বাবার বাড়ি এসেছি, তাই ভাবলাম সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখে আসি, কারণ পরের দিন না আর গা হয় না, কেমন একটা অস্বস্তি হয়, মাকে ছেড়ে আসতে ইচ্ছা করে না। সবাই ঠাকুর দেখতে যায় আর আমার মাটাই ঠাকুর দেখতে যেতে চায় না। তো মায়ের সাথে গল্প করি, আড্ডা দিই, তো ঠাকুর দেখার থেকে ওটাই সেই সেই সময়টা খুব ভালো লাগে। তো ওই কারণে আর ঠাকুরও দেখা হয় না, তো একা একাও ভালো লাগে না। তো আজকে বোন ভাইরা বললো চলো দিদি ঠাকুর দেখতে নিয়ে যাবে, তো ওই কারণেই যেদিকটা হালকা ছিল, ভিড় কম, ওদিকটাই নিয়ে গেছি। কারণ আমি তো গাড়ি চালাতে পারি, কিন্তু এই ভিড়েতে না বাচ্চা নিয়ে খুবই ভয় লাগে যে ধাক্কা ফাক্কা লেগে যাবে হয়তো। ও তো ওই কারণেই ভিড়ের দিকটা যাইনি, যেদিকটা হালকা ভিড় সেদিকটাই গেলাম। তো কয়েকটা ঠাকুর দেখে আর ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এক আমাদের পলতাগড় স্কুল পেরিয়ে, তো ওখানে বাচ্চাগুলো বললো আবার খাবো, তো খেয়ে দিয়ে একবারই বাড়ি আসছি। তো এখানে একটু নাচ গান দেখবো, তারপর বাড়ি ফিরবো।
তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার মতো। তো শুরু হয়েছিল আটটা থেকে, সবাই বলছে আর কি, যেখানে চেনাশোনা সবাইকে জিজ্ঞাসা করলাম। তো আমরা তো ছিলাম না, তো এসে দেখি নাচ গান হচ্ছে, তাই থমকে দাঁড়িয়ে পড়লাম। তো আটটা থেকে হয়েছে, এখন সাড়ে দশটা বাজে। আর এটাই হচ্ছে লাস্ট আমাদের নৃত্যশিল্পী। তো এখা-, এটা হয়েই আজকের প্রোগ্রাম এখানেই শেষ হবে, আবার কালকে হবে। তো আজকের ব্লগটা তাহলে এখানে এই নাচটা দিয়েই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। ওদিকে তো মা বাবা চিন্তা করছে, ফোন করছে, আরও তাড়া দিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরে একটি নতুন ব্লগের সাথে। এখানেই ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.